তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি সেপ্টেম্বর, রামের বাটিতে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। ত্রিংশ পরিচ্ছেদ। মহাষ্টমী দিবসে রামের বাটিতে শ্রীরামকৃষ্ণ। বিজয়, কেদার, রাম, সুরেন্দ্র, চুনি, নরেন্দ্র, নিরঞ্জন, বাবুরাম মাস্টার। আজ রবিবার, মহাষ্টমী, আঠাশে সেপ্টেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলিকাতায় প্রতিমা দর্শন করিতে আসিয়াছেন। অধরের বাড়ি শারদীয় দুর্গোৎসব হইতেছে। ঠাকুরের তিন দিন নিমন্ত্রণ। অধরের বাড়ির প্রতিমা দর্শন করিবার পূর্বে রামের বাড়ি হইয়া যাইতেছেন। বিজয়, কেদার, রাম, সুরেন্দ্র, চুনিলাল, নরেন্দ্র, নিরঞ্জন, নারায়ণ, হরিশ, বাবুরাম মাস্টার ইত্যাদি অনেকে উপস্থিত আছেন। বলরাম রাখাল এখন বৃন্দাবনে বাস করিতেছেন। শ্রীরামকৃষ্ণ বিজয় ও কেদার দৃষ্টে সহাস্যে। আজ বেশ মিলেছে, দুজনেই এক ভাবের ভাবী। বিজয়ের প্রতি, হাঁ গা শিবনাথ, আপনি? বিজয়, আজ্ঞা হাঁ, তিনি শুনেছেন, আমার সঙ্গে দেখা হয়নি, তবে আমি সংবাদ পাঠিয়েছিলাম আর তিনি শুনেওছেন। ঠাকুর শিবনাথের বাড়ি গিয়াছিলেন, তাহার সহিত দেখা করিবার জন্য, কিন্তু দেখা হয় নাই। পরে বিজয় সংবাদ দিয়াছিলেন, কিন্তু শিবনাথ কাজের ভিড়ে আজও দেখা করিতে পারেন নাই। শ্রীরামকৃষ্ণ বিজয়াদির প্রতি, মনে চারিটি স্বাদ উঠেছে। বেগুন দিয়ে মাছের ঝোল খাব, শিবনাথের সঙ্গে দেখা করব, হরিনামের মালা এনে ভক্তেরা জপবে দেখব, আর আটানার করণ কারণ অষ্টমীর দিন তন্ত্রের সাধকেরা পান করবে তাই দেখব আর প্রণাম করব। নরেন্দ্র সম্মুখে বসিয়া, এখন বয়স বাইশ তেইশ, কথাগুলি বলিতে বলিতে ঠাকুরের দৃষ্টি নরেন্দ্রের উপর পড়িল। ঠাকুর দাঁড়াইয়া পড়িলেন ও সমাধিস্থ হইলেন। নরেন্দ্রের হাঁটুতে একটি পা বাড়াইয়া দিয়া ওইভাবে দাঁড়াইয়া আছেন, সম্পূর্ণ বাহ্যশূন্য, চক্ষু স্পন্দহীন।
গড ইম্পার্সোনাল অ্যান্ড পার্সোনাল, সচ্চিদানন্দ ও করুণাময়ী, রাজর্ষি ও ব্রহ্মর্ষি, ঈশ্বরকোটি ও জীবকোটি নিত্যসিদ্ধের থাক। অনেকক্ষণ পরে সমাধিভঙ্গ হইল। এখনো আনন্দের নেশা ছুটিয়া যায় নাই। ঠাকুর আপনা আপনি কথা কহিতেছেন, ভাবস্থ হইয়া নাম করিতেছেন, বলিতেছেন, সচ্চিদানন্দ সচ্চিদানন্দ সচ্চিদানন্দ। বলবো না, আজ কারণানন্দদায়িনী কারণানন্দময়ী, সারে গামা পাধানি নিতে থাকা ভালো নয়, অনেকক্ষণ থাকা যায় না, এক গ্রাম নিচে থাকব। স্থূল সূক্ষ্ম কারণ মহাকারণ, মহাকারণে গেলে চুপ, সেখানে কথা চলে না। ঈশ্বর কোটি মহাকারণে গিয়ে ফিরে আসতে পারে। অবতার আদি ঈশ্বর কোটি, তারা উপরে উঠে আবার নিচেও আসতে পারে। ছাদের উপরে উঠে আবার সিঁড়ি দিয়ে নেমে নিচে আনাগোনা করতে পারে। অনুলোম বিলোম। সাততলা বাড়ি কেউ বাড়াবাড়ি পর্যন্ত যেতে পারে, কেউ বারবাড়ি পর্যন্ত যেতে পারে। রাজার ছেলে আপনার বাড়ি সাততলায় যাওয়া আসা করতে পারে। এক একরকম তুবড়ি আছে, একবার একরকম ফুল কেটে গেল, তারপর খানিকক্ষণ আর একরকম ফুল কাটছে, তারপর আবার আর এক রকম। তার নানা রকম ফুল কাটা ফুরোয় না। আর একরকম তুবড়ি আছে, আগুন দেওয়ার একটু পরেই ভস করে উঠে ভেঙে যায়। যদি সাধ্য সাধনা করে উপরে যায় তো আর এসে খবর দেয় না। জীবকোটির সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে না। একটি আছে নিত্য সিদ্ধের থাক, তারা জন্মাবধি ঈশ্বরকে যায়। সংসারে কোনো জিনিস তাদের ভালো লাগে না। বেদে আছে হোমা পাখির কথা। এ পাখি খুব উঁচু আকাশে থাকে, ওই আকাশেই ডিম পড়ে। এত উঁচুতে থাকে যে ডিম অনেক দিন ধরে পড়তে থাকে, পড়তে পড়তে ডিম ফুটে যায়, তখন ছানাটি পড়তে থাকে, অনেক দিন ধরে পড়ে, পড়তে পড়তে চোখ ফুটে যায়, তখন মাটির কাছে এসে পড়ে, তখন তার চৈতন্য হয়, তখন বুঝতে পারে যে মাটি গায়ে ঠেকলেই মৃত্যু। পাখি চিৎকার করে মার দিকে চোঁচা দৌড়। মাটিতে মৃত্যু, মাটি দেখে ভয় হয়েছে। এখন মাকে যায়, মা সেই উঁচু আকাশে আছে, সেই দিকে চোঁচা দৌড়, আর কোনো দিকে দৃষ্টি নাই।
অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্য সিদ্ধ, কারুবা শেষ জন্ম। বিজয়প্রতি, তোমাদের দুই আছে, যোগ ও ভোগ। জনক রাজারও যোগ ছিল, ভোগও ছিল, তাই জনক রাজর্ষি, রাজা ঋষি দুই। নারদ দেবর্ষি, শুকদেব ব্রহ্মর্ষি। শুকদেব ব্রহ্মর্ষি, শুকদেব জ্ঞানী নন, জ্ঞানের ঘন মূর্তি। জ্ঞানী কাকে বলে? জ্ঞান হয়েছে যার, সাধ্য সাধনা করে জ্ঞান হয়েছে। শুকদেব জ্ঞানের মূর্তি, অর্থাৎ জ্ঞানের জমাট বাঁধা। এমনি হয়েছে, সাধ্য সাধনা করে নয়। কথাগুলি বলিতে বলিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ প্রকৃতস্থ হইলেন। এখন ভক্তদের সহিত কথা কহিতে পারিবেন। কেদারকে গান করিতে বলিলেন। কেদার গাহিতেছেন, মনের কথা কইব কিসই কইতে মানা, দরদি নইলে প্রাণ বাঁচে না। মনের মানুষ হয় যে জনা, ও তার নয়নেতে যায় গো চেনা, সে দুই এক জনা। ভাবে ভাসে রসে ডোবে, ও সে উজান পথে করে আনাগোনা। ভাবের মানুষ উজান পথে করে আনাগোনা। গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে, তার হিল্লোলে পাষণ্ড দলনে ব্রহ্মাণ্ড তলিয়ে যায়। মনে করি ডুবে তলিয়ে রই, গৌরচাঁদের প্রেম কুমিরে গিলেছে গো সই। এমন ব্যথার ব্যথি কে আর আছে, হাত ধরে টেনে তোলায় যে জন প্রেমের ঘাট চেনে না। গানের পর আবার ঠাকুর ভক্তদের সহিত কথা কহিতেছেন। শ্রীযুক্ত কেশব সেনের ভাইপো নন্দলাল উপস্থিত ছিলেন। তিনি ও তার দুই একটি ব্রাহ্মবন্ধু ঠাকুরের কাছেই বসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ বিজয়াদি ভক্তের প্রতি, কারণের বোতল একজন এনেছিল, আমি ছুতে গিয়ে আর পারলুম না। বিজয়, আহা! শ্রীরামকৃষ্ণ, সহজানন্দ হলে অমনি নেশা হয়ে যায়, মদ খেতে হয় না। মার চরণামৃত দেখে আমার নেশা হয়ে যায়, ঠিক যেন পাঁচ বোতল মদ খেলে হয়। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।